উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার ভারত বাংলাদেশ সীমান্তের ইছামতি ব্রিজের উপর বসিরহাট ১ নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের ডাকে মহামিছিল। এদিন সীমান্ত শহরে বসিরহাট ইছামতি ব্রিজের উপর প্রায় কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের মহিলা পুরুষ কর্মী সমর্থকরা ফেস্টুন ব্যানার নিয়ে পথযাত্রায় সামিল হয়। সেখান থেকে স্লোগান ওঠে, যেভাবে ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের উপর নির্যাতন, মানসিক যন্ত্রণা, এমনকি বাংলাদেশি বলে তাদের দাগিয়ে দেওয়া হচ্ছে, বাঙালি জাতিকে অপমান করা হচ্ছে, এই অভিযোগে আজকের এই মিছিল। উত্তর 24 পরগনা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ ও শাহানুর মণ্ডল, বসিরহাট ১ নম্বর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সারিফুল মণ্ডল, তৃণমূল নেতা সাফিকুল দাফাদার, বসিরহাট ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম সর্দার, সহসভাপতি চন্দ্রনাথ চৌধুরী, তৃণমূল নেত্রী বেবি ঘোষ সহ কয়েক হাজার মহিলা পুরুষ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা পা মেলান সংগ্রামপুর থেকে ইছামতি ব্রিজ বোটঘাট পর্যন্ত প্রায় ১ কিলোমিটারের এই মিছিলের পথে। তৃণমূলের দলীয় পতাকা, ফেস্টুন, ব্যানার নিয়ে এদিন সিংহভাগ ছিল মহিলারা। 2026-এর বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে তত শাসক বিরোধী রাজনৈতিকভাবে আন্দোলনমুখী হচ্ছে। মুখ্যমন্ত্রী ধর্ণা মঞ্চের সেনাবাহিনীর হস্তক্ষেপ পরিকল্পিতভাবে বিজেপির এটা উস্কানি হয়েছে বলে এই মিছিল থেকে নেতাকর্মী সমর্থকদের স্লোগান উঠতে শোনা যায়।
আন্দোলন তো চলবেই। আমাদের নেত্রী, আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি যে সিদ্ধান্ত নেবেন, মমতা ব্যানার্জি যে সিদ্ধান্ত নেবেন, দিদি আমাদের দিদি, হ্যাঁ দিদি আমাদের যে সিদ্ধান্ত নেবেন আমরা সেই সিদ্ধান্তেই সামিল হব। হ্যাঁ দেবে, যেখানে আমাদের মহিলা মুখ্যমন্ত্রী সেখানে মহিলারা তো অবশ্যই নেতৃত্ব দেবে। বেবি ঘোষ।
প্রতিবাদ মিছিল বাংলাভাষীদের যে অত্যাচার হচ্ছে, প্রতি রবিবার শনিবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতা যে মিটিংয়ের মঞ্চ ছিল আমাদের, সেনাবাহিনী ইচ্ছাকৃতভাবে আমাদের পুলিশ প্রশাসনকে না জানিয়ে, দলকে না জানিয়ে ইচ্ছামতোভাবে সেটা খুলে দেওয়া হয়েছে। তার জন্য আমাদের নেত্রী সমস্ত বাংলা আজ প্রতিবাদে নামার জন্য নির্দেশ দিয়েছে, সেই প্রতিবাদ করছি আমরা। দেখুন, আমাদের দিদি অলরেডি ঘোষণা করেছে পরিযায়ী শ্রমিকদের একটা পয়সা দেওয়ার জন্য মানবিক মুখ্যমন্ত্রী। ভিন রাজ্যে বাংলা বলা মানে এরা বাংলাদেশি মনে করে, তার সমস্ত ডকুমেন্টস থাকতেও আপনারা জানেন, অনেককে আমরা ছাড়িয়ে নিয়ে এসেছি, অনেককে বাংলাদেশ থেকে ফিরিয়ে নিয়ে এসেছি। আমাদের প্রতিবাদ থাকবে, তারা বাংলায় এসে ভোট চাইবে, বিজেপিকে ভোট দেন, আবার ভিন রাজ্যে বিজেপি রাজ্যে বাঙালিরা গেলে তাদের উপর অত্যাচার করবে, এর প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি।
আমি আপনার প্রশ্নটা বুঝতে পারিনি। বাঙালিরা সমস্ত রাজ্যে অবাঙালি বাঙালি বলে তাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে, তারা কাজ পাচ্ছে না। দিদি অলরেডি ঘোষণা করেছে তাদেরকে একটা খরচার টাকা দেওয়ার জন্য। আমাদের কাজ শুরু হয়ে গেছে। আমাদের বাংলায় কিন্তু অবাঙালি প্রচুর আছে, কিন্তু আমরা মানবিক, আমরা ভারতবাসী, তারাও ভারতবাসী, আমরাও ভারতবাসী। আমরা যে উদারতা মনে নিয়ে অবাঙালি প্রচুর আমাদের কলকাতা দেখবেন আছে, তাদের উপর কিন্তু আমরা অত্যাচার করি না। কিন্তু অন্য রাজ্যের মানুষদের তাদের উচিত, আমরা ভারতবাসী, কেউ বাঙালি, কেউ হিন্দিতে কথা বলে, কেউ ইংলিশে কথা বলে, কেউ উর্দুতে কথা বলে, একমাত্র দেখা উচিত কেন্দ্র সরকারকে যে তারা ভারতবাসী কিনা। এরা কেন্দ্র সরকারের ব্যর্থতা, কেন্দ্র সরকারের নোংরামো আমরা মানছি না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বা আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে যতদিন আমাদের রাস্তা নামতে বলবে, লড়াই করতে বলে আমরা লড়াই করব।